ভাই রাকিব, আপনি কি আসলেই বাহাস করবেন, নাকি আপনি ভাইরাল হওয়ার নেশায় একেবারেই সাইকো হয়ে গেছেন? আপনিও কি আপনার উস্তাদদের মতো শেষ সময় এসে ফল্টি মারবেন? ওনার উস্তাদ অলিপুরি, যাকে আমরা অন্য নামেও চিনি, এই অলিপুরির সাথে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের একটা বাহাস হওয়ার কথা ছিল ঈদে মিলাদুন নবী অথবা মিলাদ কিয়াম নিয়ে। সমস্ত কিছু ওকে ফেসবুকে ফুল ভাইরাল। অলিপুরিকে শেষ সময় প্রশ্ন করা হয়েছে একটা মাহফিলের মধ্যে যে কি হুজুর আপনি কি অমুক তারিখের বাহাস সম্পর্কে কিছু জানেন? ওই বাহাসে নাকি আপনি অংশগ্রহণ করবেন? অলিপুরি বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মিথ্যাবাদীদের উপর আল্লাহ আল্লাহ লানত, আমি এই সম্পর্কে কিচ্ছু জানি না। অথচ ওনার ছাত্ররাই নাকি ওনার সাথে পরামর্শ করে বাহাসের মধ্যে ওনার নাম দিছে। শেষ সময় এসে অলিপুরি ওই বাহাস থেকে পালায়ন করেছে। ঠিক দেখবেন এই রাকিবও কখনোই কারোর সাথে বাহাসে বসবে না। আর ভাই বসবে কি, যেখানে তাদের উস্তাদরা অলিপুরি বলেন, আব্দুল মালিক বলেন, এরাই বাহাসে বসার মতো সাহস পায় না। এ তো মাত্র দুই দিন আগে এরা আমরা কিভাবে ভাইরাল করছি এটা আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। এই রাকিবরা আমি কিভাবে ভাইরাল করছি আপনারাই আমাদের চেয়ে ভালো জানেন। তো যাই হোক, এই রাকিবের সাথে বাহাস নিয়ে কথা চলতেছে। বাহাস করবে মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব। শহীদুল্লাহ বাহাদুর সাহেব বাহাস করবে, এটা নিয়ে হোয়াটসঅ্যাপে কথা চলতেছে, সমস্ত কিছু ওকে হইতেছে। এর মধ্যে এই পাগল, এই সাইকো করলে কি, মুফতি শাহ আলম সাহেবকে কল দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহ আলম সাহেব হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন হুজুর? অসুস্থ নাকি হুজুর?
জি আলহামদুলিল্লাহ। জি
হুজুর আমি রাকিবুল ইসলাম বলছিলাম ঢাকা থেকে।
জি বলেন।
এমনি হুজুর আপনার সাথে একটু কথাবার্তা বলার জন্য, একটু দোয়া নেওয়ার জন্য আর কি ফোন দেওয়া।
ইনশাআল্লাহ আগামীকালকে আমি ইসলাম কিনে এনেছি। আগামীকালকে ইনশাআল্লাহ আশা করছি ইসলাম লিখিত আকারে আমি আপনার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি এবং পাঠিয়ে দেওয়ার পরে ইনশাআল্লাহ আমি সেটা ভিডিও বার্তায় ওইটা বলে দেবো।
আচ্ছা জি আচ্ছা
এরপরে বাকি কাজ কীভাবে সেটা হবে।
জি হুজুর, তাহলে স্ট্যাম্পে চূড়ান্ত করে পাঠিয়ে দেবেন। আলোচনা কি করার দরকার আছে না নাই? মানে
মুফতি শাহ আলম সাহেবের সাথে আরো আগে উনি বাহাস করবে, এই করবে, সেই করবে, ওনার বিষয়টা পিছনে চলে গেছে। এখন শহীদুল্লাহ বাহাদুর সাহেব যখন ধরছে, সে আবার টাইম দিছে কাকে? মুফতি শাহ আলম সাহেবকে। এর মধ্যেই আবার ধরতে, আবার আবার বলতেছে বাহাস করবে কার সাথে? দারুণ নাজাতের মুফতি ফরিদগঞ্জ হুজুরের সাথে।
ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের দলিলের আলোকে মুস্তাহাব না বেদাত, এই বিষয় নিয়ে আসেন আমি আর আপনি অনলাইনে বসুন।
ফরিদগঞ্জ হুজুর যখন বললো হ্যাঁ আপনি অনলাইনে বসেন, সে বলতেছে আমি অনলাইনে বসবো না, আমি অফলাইনে বসবো। চিন্তা করে দেখেন, শাহ আলম সাহেব বলছে আপনি অফলাইনে আসেন, সে বলতেছে আমি অফলাইনে আসবো না, আমি অনলাইনে বসবো। এর মধ্যে আবার এই সাইকো, এই পাগল কল দিছে কাকে? মুফতি উসমান গনি সালি হুজুরকে। মুফতি উসমান গনি সালি হুজুর ওদিন ব্যস্ত ছিল, যদি ব্যস্ত না থাকতো মুফতি উসমান গনি সালি হুজুরকে বলতো আমি আপনার সাথে বাহাস করবো। এই পাগল কল দিয়েছে কাকে? মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে। জিহাদি সাহেব যদি ওই দিন যদি তারা যদি উত্তম মাধ্যম না দিত, হয়তো ওই দিন আলাউদ্দিন জিহাদি সাহেবকে বলতো আমি আপনার সাথে বাহাস করব।
এর সাথে বাহাস নিয়ে মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেবের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যেতেছে কথাবার্তা। এই সময় এসে দেখেন এই সাইকো, এই পাগল আবার টানতেছে মুফতি শাহ আলম সাহেবকে। তো আপনি কয়জনের সাথে বাহাস করবেন একই বিষয় নিয়ে, একই মাসলাকের আপনি কয়জনের সাথে বাহাস করবেন? আপনি অন্তত একজনের সাথে বসেন, আমরা দেখি, আমরা একটু দেখি, আপনি একজনের সাথে একটু বসেন। আমি বলতেছি শেষ সময় কারোর সাথে বাহাসে বসবে না। এ শুধুমাত্র এর মাথার মধ্যে একটাই চিন্তা, এ ভাইরাল হতে হবে, এ কাকে কল দিবে, এ জানে কাকে কল দিলে ভাইরাল হওয়া যাবে, এ জানে কার সাথে কথা বললে ভাইরাল হওয়া যাবে, এ জানে কি করলে ভাইরাল হতে হবে, ভাইরাল হওয়া যাবে। তো এই ভাইরাল আসলে বেশি দিন থাকবে না। আপনাকে কিছুদিন পূর্বে কয়জন মানুষ চিনত? ছোট ছোট বাচ্চাদেরকে আপনি কল দিতেন, কল দিয়ে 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 বিভিন্ন প্রশ্ন করতেন, প্রশ্ন করার পরবর্তী এটা আবার রেকর্ড করতেন, রেকর্ড করে আবার ফেসবুকে ছাড়তেন। তো আমি আপনাকে একটা নাম দিয়েছি, আজকে নামটাও বলবো না, একটা নাম দিয়েছি। আপনি ছোট ছোট বাচ্চাদেরকে কল দিয়ে দিয়ে আপনি ওইটা ফেসবুকে ছাড়তেছেন। এর আগে আপনার ফেসবুক পোস্টে কয়টা লাইক পড়তো? দশটা, বিশটা, হাইট গেলে পঞ্চাশটা, উপর গেলে একশোটা। কয় কয় কয়জন আপনাকে চিনত? ইউটিউবের কথা তো নাই বললাম, ভিউ হয়তো মাত্র দুইটা তিনটা তার চ্যানেলে, দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম ভিউ হতো তার চ্যানেলে। সে এখন যখন সুন্নি আলেমদের সাথে আলেমদেরকে যখন বাহাস বাহাস করে যখন ঘেউ ঘেউ করতেছে, এখন দেখেন সে মোটামুটি আমাদের উত্তম মাধ্যম খাওয়ার পরে সে এখন ভাইরাল হয়েছে। সে এখন অমুকের বাহাসের ডাক দেয়, তমুকের বাহাসের ডাক দেয়, অমুকের সাথে সরাসরি বাহাস করবে, অমুকের সাথে অনলাইনে বাহাস করবে, এই সমস্ত সাফাবাজি করে সে তার পেটটা চালাইতেছে, সে তার পরিবারটা চালাইতেছে। রাকিব ভাই, আমি আপনাকে বলতেছি ভাই, আপনার বাহাস করার দরকার নাই, আপনি ভাই পাবনা যান, এটাই আমরা চাই।